Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই বর্ষার ওয়েদারে যদি দু একদিন টানা বৃষ্টির পর একটু রোদ ওঠে, তাহলে আমরা মেয়েরা বোধহয় সব থেকে বেশি খুশি হই, তাই না? সত্যি বলছি, বাবার বাড়ি থেকে আসার পর না 2-3 দিন তো টানা বৃষ্টি হয়ে গেল। তো জামা কাপড় 2-3 দিনের জমা পড়েছিল, যেই দেখেছি আজকে ওয়েদারটা একটু ভালো, রোদ উঠেছে, তো ঝটপট ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চাটা খেয়ে একেবারে সোজা চলে এসেছি জামা কাপড় নিয়ে ছাদে। তো শুকনো দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, যদি আবার বৃষ্টি চলে আসে, সেই জন্য ভাবলাম আজকে ছাদেই শুকনো দেবো। তো খুব একটা ছাদে আজকাল ওঠা হয় না, কারণ বর্ষার ওয়েদার চলছে, বৃষ্টির কারণে না ছাদেতে খুব স্লিপ হয়, তো সেই জন্য আর উঠতে ভয় লাগে। তো আজকে দেখলাম যে ওয়েদারটা ঠিকঠাক আছে, তো ছাদেই যাই, তো শুকনো হয়ে যাবে ছাদে দিলে তাড়াতাড়ি। তো আমি শুকনো দিতে দিতে আমাকে লক্ষ্য করছো বোধহয়, আমি নিচে বারবার আওয়াজ দিচ্ছি, কারণ আমার রাজকন্যা আমাকে দেখেছে ছাদে উঠতে, সেই জন্য ও ছাদে উঠবে। তো ও না টকাস টকাস করে সিঁড়ি বেয়ে উঠে পড়ে জানো তো, সেই জন্যে আমাদের সিঁড়ির সামনে না একটা পাইপ বেঁধে দিয়েছে মা, যাতে না ও উঠতে পারে। কিন্তু আমি ছাদ থেকে ওকে মানে আওয়াজ দিচ্ছি যে মাম্মাম ওঠো না, আমার হয়ে গেছে, আমি এক্ষুনি চলে যাব। কিন্তু কে শোনে কার কথা, পাশের বাড়ির ভাই তো ওকে সামলাতেই পারছে না। তো আমি যতটা পারছি তাড়াতাড়ি করে ওর জামা কাপড়গুলো শুকনো দিয়ে চলে যাচ্ছি। কিন্তু আমার রাজকন্যা এত দুষ্টু, মানে ছাদে ওকে তুলতেই হবে, আসবে যদিও বা ও ছাদে, ও শুনবে না। তো সত্যি এই বর্ষার ওয়েদারে যতই জামা কাপড় কমফোর্ট দিয়ে ধুই না কেন, রোদে শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু কমফোর্টও কাজে লাগে না, তাই না? যদি না রোদে শুকনো হয় না, কীরকম একটা গন্ধ ছাড়ে, বাজে গন্ধ ছাড়ে। তো যতই কমফোর্ট দাও আর যাই দাও, রোদে শুকনো হওয়ার কাছে কিন্তু কিছুই নেই। তো যাই হোক, আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। এইরকম দু একদিন পর পর যদিও রোদ দেয় তাহলে ভালোই হয়, বর্ষাকালটা খুব একটা খারাপ লাগে না, কারণ জামা কাপড় জমা হয়ে যায় 2-3 দিন যদি টানা বৃষ্টি হয়। তো যাই হোক, দেখলেই আমার রাজকন্যা সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো আমি এখন যাচ্ছি ওকে আনতে। ও অলরেডি হাফ সিঁড়ি উঠে পড়েছে, আমি দেখে তো অবাক যে ও উঠে পড়েছে, পাইপকে টপকে উঠে পড়েছে। তো সেই জন্য আমি আবার ওকে তুলে নিলাম ছাদেতে, কোথায় পড়ে টরে যাবে। আর একবার মেয়ের ইচ্ছা গেছে যেহেতু, চলো তোলাই যাক। ও আর ওঠে না, আমরাই উঠি না, আর ও কী করে উঠবে। তো দেখেছো তো, মানে ভয় লাগে তুলতে, কারণ আমাদের ছাদটা ঘেরা না, তো ফাঁকা ছাদ তো। আর ও তো আমার খুব শান্ত মেয়ে, তোমরা তো জানো, যারা আমাকে কাছ থেকে জানো তারা চিনবে আমার মেয়েকে, যে ও কতটা ছটপটে। তো ওই যে উঠেই ওর দৌড় শুরু। তো যাই হোক, চলো।
যাই হোক, আজকে তবু একটু মেঘলা থেকে ওয়েদারটা ভালো আছে। এই যে হাই করো, হাই করো।
হাই করবে না? রোদ থেকে পালিয়ে আসো, রোদ থেকে পালিয়ে আসো।
আর গাইস ছাদে উঠে দেখতে পেলাম যে আমাদের লটারি গাছে লটারি ফুল হয়েছে। এটাকে লটারি বা টাইম ফুলও বলে I think. তো কে কী নামে চেনো একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি এটাকে লটারি ফুল বা টাইম ফুল নামেই চিনি। তো কালারটা আমার ভীষণ ফেভারেট, এই কালার আমার খুব ভালো লাগে, রানি কালার, তো আমার দারুণ লাগে সত্যি বলছি। তো ছাদে উঠে একটু আমিও ঢং করে নিলাম, বাঁশ গাছ নিয়ে, বাঁশ গাছ নিয়েই ঢং করে নিলাম একটু। তো যাই হোক, তারপরে দেখছি যে কাকিমা বলছে যে আমাকে একটু লটারি গাছের ডাল কেটে দে তো, আমি নিচে বসাবো। তো সেই জন্যেই কাকিমাকে একটা ডাল ছিঁড়ে দিচ্ছিলাম। এগুলো বেশ হেভি, ডাল ছিঁড়ে বসিয়ে দিলেই হয়ে যায়, এর কোনো মানে গড়া টড়া লাগে না, মানে শেকড় সমেত লাগে না, ডাল কেটে দিলেই যেখানেই বসাও হয়ে যাবে। তো ভালো লাগে এগুলো দেখতে, অনেকগুলো ফুটলে একসাথে ভালো লাগে। তো দুটো ফুটেছে মাত্র। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি বসে গেছি আইব্রো করতে। তো ভুরো মানে আইব্রো করছি, তার কারণ হচ্ছে যে এক জায়গায় যাওয়ার আছে, তাছাড়াও কালকে রথযাত্রা, তো অবশ্যই ভ্লগ আসবে। আর একটা বিশেষ জায়গায় যাওয়ার কথা হয়েছে, যদি যাই অবশ্যই শেয়ার করব, অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো কোন বিশেষ জায়গায় যাচ্ছি সেটা জানতে হলে আমার চ্যানেলে কিন্তু নজর রাখতে হবে। তো আমি এখানে আইব্রো করছি, কাকিমার মা করে নিয়েছে এক সপ্তাহ আগে, তো আমি ভেবেছিলাম যে আমি পরেই করবো, সেই জন্যে এই দিদিভাই আমাদের বাড়িতেই আসে, ফোন করলেই চলে আসে। পার্লার টার্লার আমি যাই না, কবে গেছিলাম আমি ভুলেই গেছি। তো আমার বেশ ভালোই লাগে বাড়িতেই করতে, কারণ এখন মেয়েটে হয়ে গেছে, আবার কখন টাইম বের করে পার্লারে যাব, আবার ভিড় থাকে যদি, তো সেই জন্য আমার বাড়িতেই বেশ ভালো লাগে। আর আমার রাজকন্যাকে দেখেছো তো, আমি যদি আইব্রো করতে বসি না, ও কান্না করে, কারণ ভাবে যে আমার মাকে কি করছে, যে কি করছে রে বাবা, ও তো বুঝতে পারে না। তো ও আমার দেখা দেখি ওকেও করে দিতে হবে। দেখো ও বসে গেছে আইব্রো করতে, তো দিদিভাই খুব ভালো, ওকেও করে দিচ্ছে, বলছে তোকেও করে দেবো মানু। তো ও মাথা নাড়ছে হ্যাঁ করবো, তো ওকেও করে দিতে হচ্ছে। মানে এত দুষ্টু হয়েছে না, মানে কি বলবো। তো যাই হোক, তো সেই জন্য আইব্রো করছি। যাবো একটা বিশেষ জায়গায়, বারবার বলছি, তো যাই না, কথা তো অনেক দিন থেকেই হয়ে আছে, যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। তো ফাইনালি দিন একটা ঠিক করা হয়েছে যে এই দিনে যাব, তো দেখা যাক কতদূর কী হয়। তো কালকে তো রথযাত্রা, রথের ভ্লগ অবশ্যই আসবে যদি বেরোই। তো চলো।
তো গাইজ, যেটার জন্যে আজকের ভিডিও, তো ফাইনালি আমি এই যে দেখো তো দেখাবো যে রাজকন্যার বাবা রাজকন্যাকে কি দিয়েছে বাড়ি না আসতে আসতেই। তো তার আগে কিছু কথা বলে নিই। এটা যখন ও কিনেছিল না, তখন আমি আর রাজকন্যা ছিলাম না, তো দশহরা উপলক্ষে বাবার বাড়িতেই ছিলাম। আর ও এটা কিনেছিল, আমাদেরকে বলেও নি, আমাকে তো ফোনেও বলেনি। তো যখন আনতে গিয়েছিল ও সেখানে গিয়ে আমাকে বললো যে জানো আমি সোনার জন্যে না কিছু কিনেছি, তুমি দেখলে চমকে যাবে। তো আমি বললাম যে কী কিনেছো? বলছে যে বাড়ি চলো গিয়েই দেখাবো। তো ওরা আসলে একটা অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন ছিল, আর ও সেখানেই গিফট কিনতে গিয়ে, তো অন্নপ্রাশন বাড়ির জন্য আর কি গিফট কিনতে গিয়ে তো রাজকন্যার জন্য এটা পছন্দ হয়েছিল বলে ও নিয়ে নিয়েছে। তো চলো কি নিয়েছে দেখাই। তো এই যে দেখো, এই ব্রেসলেট টাইপের, এই ব্রেসলেটটা নিয়েছে ও রাজকন্যার জন্যে। তো আমার সত্যি বলছি, আমি সত্যি দেখে আমি এত পছন্দ হয়েছে, এটা যদি বড় হতো আমিই পরে নিতাম, মানে এত সুন্দর। এই যে কি সুন্দর ব্রেসলেটটা, সত্যি খুব সুন্দর, যে দেখবে তার একবারেই পছন্দ হয়ে যাবে। তো এই জন্যই ও নিয়ে নিয়েছে, কারণ একবারেতেই ওর পছন্দ হয়ে গেছে একবার দেখাতেই। তো ও তো এমনি অন্নপ্রাশন বাড়ি কিনতে গিয়েছিলো, গিফট কিনতে গিয়েছিলো, তোর মেয়ের জন্য এটা পছন্দ হয়ে গেছে বলে নিয়ে নিয়েছে। আর এমনিতে কি বলো তো, রাজকন্যা না ওর অন্নপ্রাশনে অনেকগুলো ব্রেসলেট পেয়েছে, কিন্তু এটা তাদের থেকে অনেক আলাদা, মানে স্টোন দেওয়া আছে এটাতে। জানি না কতটুকু বুঝতে পারছো, আমি ব্যাক ক্যামেরাতে একবার ভালো করে দেখিয়ে দেবো। তো ও অনেকগুলো ব্রেসলেট পেয়েছে, কিন্তু এটা তাদের থেকে অনেকটাই আলাদা, অনেক আলাদা। তো এটা মেয়েদের জন্যেই, দেখেই বোঝা যাচ্ছে যেহেতু স্টোন পাথর টাথর দেওয়া আছে। তো ভীষণ পছন্দ হয়েছে আমার, বেসিক্যালি সত্যি খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এটা কমেন্টে জানিও। আমার রাজকন্যাকে পরালে ভালোই লাগবে। তো ওর অনেক, তোমরা তো দেখেছো রাজকন্যা মানে অন্নপ্রাশনেও কী কী গিফট পেয়েছে, সোনার উপর জিনিস সব কিছুই শেয়ার করেছি। কিন্তু ওকে না পরাতে আমার ভীষণ ভয় লাগে। ওকে আমি এখনও সেইভাবে বালা ছাড়া হার ছাড়া পরাতেই পারি না। অনেক ব্রেসলেট আছে, আংটি আছে যেগুলো ছোট হয়ে যাচ্ছে, কারণ রাজকন্যা বড় হয়ে যাচ্ছে দিন দিন, তো আংটিগুলো তো আর হবে না। এক একটা আংটি হয়তো হবে পরালে, কিন্তু আমি পরাতে ভীষণ ভয় পাই। কারণ তোমরা তো এর আগে আমার একটা ভ্লগে দেখেছো ওকে একটা আংটি যেটা আমার মা দিয়েছিল সেটা পরিয়েছিলাম, তো দাঁত দিয়ে এমন সেটাকে চেপে দিয়েছে, সেটা ওর কাকা বাবা দোকান থেকে গিয়ে কাটতে হয়েছে। তো সেই জন্যে কে পরাবে বলো, এরকম করলে কোনো মাই পরাবে না। ইচ্ছা যায় কিন্তু পরাতে পারি না।
তো আমি ভাবলাম থাক, আলমারিতে আছে থাক, ভালো আছে জিনিসটা, তো পরালেই ওই রকম যদি গালে টালে দিয়ে দেয়। তো এরপর যখন রাজকন্যা বড় হবে, যখন বুঝতে শিখবে তখন পরাবো। এখন ওই বালা হার এগুলো ছাড়া কিছুই পরাতে পারি না। তো যাই হোক, এটা পরাবো, খুব তাড়াতাড়ি পরাবো এগুলো। এটার আবার লকটা আবার আলাদা, এরকম আছে লকটা, এস টাইপের না। তো খুব সত্যি আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, হাতে পরলে দেখো দারুণ লাগবে। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার রাজকন্যা নেই, ফাঁকা ফাঁকা লাগছে, তাই রাজকন্যা ওর ঠাম্মির সাথে কাকার সাথে গেছে একটু ঘুরতে, তো ভাবলাম ভিডিওটা বানিয়েই ফেলি। ও থাকলে তো মানে যা করে, একটা বেবি নিয়ে ভিডিও করা তো যার বেবি আছে সেই জানে কতটা চাপ ভিডিও করা, এডিট করা। তো যাই হোক, বেশি কিছু বলছি না। তো কেমন লেগেছে ব্রেসলেটটা কমেন্ট অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর অবশ্যই দারুণ দারুণ ভ্লগ আসবে, তো সেটা দেখতে হলে চ্যানেলে অবশ্যই নজর রাখতে হবে। তো চলো, টাটা, বাই বাই।